SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। নবগ্রাম সি ব্লক শারদীয়া কোঅপারেটিভের অন্যতম প্রতিষ্ঠাতা শুভজিৎ ঘোষের নবম বর্ষের রক্তদান শিবির হয়ে গেল সি ব্লক অর্জুনতলায়। প্রতি বছরের মতো এবছরও সরকারি শীততাপ নিয়ন্ত্রিত ভ্রাম্যমাণ বাসেই হয় এই রক্তদান শিবির। দুটি ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই রক্ত সংগ্রহ করা হয়। প্রায় নব্বই জন রক্তদাতা এই শিবিরে রক্তদান করেন, যাদের বেশিরভাগই ছিলেন শুভজিতের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীরা। শুভজিতের এই রক্তদান শিবির থেকে আরজি করে তিলোত্তমার নৃশংস হত্যা ও ধর্ষণের বিচার চেয়ে প্রতিবাদ জানানো হয় ও তার আত্মার শান্তিও কামনা করা হয়। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
আমরা এবছর রক্তদান শিবির সম্পন্ন করেছি। আমাদের আশা হয়তো আর একটু বেশি ছিল, আরও কিছু লোক হবে। বিভিন্ন কারণে আমরা আমাদের হয়তো সেই লক্ষ্যমাত্রা পূরণ হয়নি। তাও এই অবস্থায় দাঁড়িয়ে যে পরিমাণ মানুষ তাদের মহামূল্যবান রক্তদান করেছেন, তাদের প্রতি আমাদের সারদা কোঅপারেটিভের সমস্ত মেম্বাররা কৃতজ্ঞ এবং তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
আচ্ছা, আরজিকর মেডিকেল কলেজ থেকে এসেছিল বলে কি এই আজকের রক্তদান শিবির থেকেও তোমরা কি we want জাস্টিসের দাবি তুললে আরজিকরের?
না না, এটা আরজিকর মেডিকেল কলেজের জন্য কোনো we want justice জাস্টিসের ব্যাপার নয়। সামগ্রিক বাংলা জুড়ে, ভারত এবং বিদেশেও আরজিকরে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তার প্রতিবাদেই আমাদের কোঅপারেটিভের সমস্ত সদস্য একত্রিতভাবে এটা আমাদের সিদ্ধান্ত যে এর বিরুদ্ধে আমরা এই প্রতীকী প্রতিবাদ জানাবো। সেই জন্যই আমাদের এই ব্যানার এবং আমরা এই প্রতীকী প্রতিবাদ জানাচ্ছি। আমরা আশা রাখব খুব শীঘ্রই আরজিকর মেডিকেল কলেজে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, সেই ঘটনায় দোষীরা ধরা পড়বে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে, যাতে ভবিষ্যতে কোনো মা, বোন, মেয়ে কারোর ক্ষেত্রে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে, এটাই আমরা চাইব।
SRIJAN KHABAR BANGLA news.